নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বাড়িতে অনেক শাক জমে গেছে, মানে একদম টাটকা শাক বাড়িতে দিয়ে গেছে। তো আমার শ্বশুরবাড়ি থেকে ওখানে একজন বিক্রি করে, তো আমি বলেছিলাম, তো বাড়িতে দিয়ে গেছে। তো আর ফ্রিজে তো আমার অলরেডি শাক রয়েইছে, পিরিং শাক রয়েছে। তো পিরিং শাকটা দু আঁটি পিরিং শাক আছে, পিরিং শাকটা করে ফেলবো আজকে। আর এই শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্লাস্টিকের মধ্যে রেখে দেবো। থানকুনি শাক আছে, খাসারি কড়াইয়ের শাক আছে, আর বেতো শাক আছে। তো পিরিং শাকটাকে আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, গোড়াটা ফেলে দিয়ে কাণ্ডটা নিয়েছি। খুব নরম শাকগুলো। তো শাকটাকে আমি লবণ, হলুদ আর একটু জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি। তো শাকটা ভাপানো হয়ে গেছে, তো সেদ্ধ হয়ে গেছে। এরপরে নামিয়ে নেব, নামিয়ে জলটা ছড়িয়ে নেব। আজকে কিন্তু তরকারিপত্র কিছুই সেরকম করব না। আর আমার মেয়ে বলছে রোজ রোজ তরকারি ভালো লাগছে না, আজকে এমনি সিম্পল রান্না করো। তো শাক ভাজা হবে, আর ডিমের পোচ হবে, আর হবে মাছের ঝাল, টমেটো ভর্তা। তো এখানে দুটো পেঁয়াজ দিয়েছিলাম টমেটো ভর্তার জন্য, আমি একটু পেঁয়াজ তুলে নেব। পেঁয়াজ, জিরে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ভেজে নিয়েছি, একটু তুলে নেব। এরপরে কিছুটা পেঁয়াজ এর মধ্যে শাকটা তুলে দেবো। জল ঝরিয়ে নিয়েছি, শাকটাকে তুলে নেব। নিয়ে বেশ কড়াইয়ের মধ্যে বেশ নাড়াচাড়া করে শুকনো করে ভেজে তুলে নেব। পিরিং শাকের গন্ধটা খুব সুন্দর আর খেতেও খুব টেস্টি। এরপরে আমার মেয়ে বলছে আমি মাছ খাবো না, আমাকে ডিমের পোচ করে দাও। তো ওর জন্য ডিমের পোচ করে দিচ্ছি, মরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ডিমের পোচ বানিয়ে দিচ্ছি। আমাদের মাছের ঝাল হয়েছে, মাছের ঝাল খাবো। তো এরপরে টমেটো ভর্তা। তো এখানে আমি দুটো টমেটো নিয়েছি, একটা রসুন নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। একদম সামনেই গাছ রয়েছে, কাঁচা লঙ্কার গাছ, কাঁচা লঙ্কা দিয়ে দেবো চারটে।
গাছের কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, বড় কাঁচা লঙ্কা আছে দেখ,
এই তো।
এই তো নিচে আছে কত, ওই যে দেখ ওইখানে একটা দেখ বড়। আস্তে আস্তে
এই গাছটাতে প্রচুর লঙ্কা হয়েছিল, কিন্তু হনুমানের সব ডাল ভেঙে দিয়েছে।
আর আর লাগবে
আর একটা দিই।
মানে প্রচুর লঙ্কা হয় এই গাছটাতে, এখনও লঙ্কা ধরে আছে, কিন্তু হনুমানে রোজ আসছে, রোজ ডাল ভেঙে দিয়ে চলে যাচ্ছে। তো এরপরে আগুনটাকে একটু ঘুনে দেবো, গরমটাকে টমেটোর উপর চাপিয়ে দেবো।
আগুনটাকে ঢাকা দিলে তবে তাড়াতাড়ি হবে।
টমেটোগুলো একটু উল্টে দাও।
হুম,
উনানে কিন্তু পোড়া করলে হেভি টেস্টি হয়,
প্রচুর আগুন আছে, সকাল থেকে উনুন জ্বলছে।
গ্যাসের থেকেও কিন্তু উনানে পোড়া করলে খুব টেস্টি হয়।
এখানে কত ফুল গাছ লাগিয়েছি আমি, আমার ফুল গাছ খুব ভালো লাগে। এখানে কুমড়ো শাক বুনেছি, ছোট ছোট হয়েছে গাছগুলো। তো টমেটো হয়ে গেছে, টমেটো আর রসুনটাকে তুলে নিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো তুলে নেব, নিয়ে ভালো করে কলের জলে ধুয়ে তারপরে আমি ছাড়াবো।
আর লঙ্কার গন্ধটা কি সুন্দর উঠেছে রে।
হুম হুম, ওই তো ওখানটা।
হ্যাঁ চিনি, চল ওই তিনটেই নিয়ে যা। চারটে দিয়েছিলি তো?
হ্যাঁ, তিনটে পেয়েছো?
এই
তুমি তিনটে নিয়ে যাও, আমি খুঁজছি একটা।
আর খুঁজতে হবে না, চল।
না, আমি খুঁজবো।
শুকনো লঙ্কা আছে তো ভাজা।
কাকু তুমি এগুলো নিয়ে যাও না, আমি খুঁজছি।
চল, আমার খিদে পাচ্ছে, চ চ চ চ চ।
চলো।
কলে ধুয়ে নিয়ে এগুলো গরম হয়ে গেছে, এগুলো সব কলে ধুয়ে নিচ্ছি। তুই চলে আয়।
এখানে আমি সর্ষের তেল নিয়েছি, লবণ নিয়েছি আর পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা ভাজা। টমেটো স্কিনগুলোকে ছাড়িয়ে নেব, চটকিয়ে মাখিয়ে ফেলবো একদম। রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খেতে একদম অপূর্ব স্বাদের হবে। একদম এই টমেটো ভর্তা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, সেই জন্যই আজকে আমি তরকারিটা করিনি, এই টমেটো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
তোকে দিয়ে দিচ্ছি,
দিয়ে দাও।
ও এত সুন্দর টেস্ট হয়েছে না, কি বলবো। আর রসুনের গন্ধটা খুব সুন্দর লাগে, অসাধারণ লাগে। সেই জন্য আজকে কোনো তরকারি করিনি। শাক ভাজা, পিরিং শাক ভাজা, মাছের ঝাল আর টমেটো ভর্তা, হেভি লাগে।